আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি যেটা শুধু একটি ইকোনমিক জোনের গল্প নয়, বরং বাংলাদেশের জাতীয় নিরাপত্তা, ভৌগোলিক কৌশল, সামরিক সক্ষমতা এবং ভবিষ্যৎ আত্মনির্ভরতার সঙ্গে সরাসরি জড়িত। বিষয়টি হচ্ছে চট্টগ্রামের মিরসরাইয়ের অবস্থিত সেই ইকোনমিক জোন, যেটা বিগত আওয়ামী লীগ সরকারের আমলে ভারতকে দেওয়া হয়েছিল তাদের নিজস্ব ইন্ডাস্ট্রিয়াল ও ইকোনমিক জোন তৈরির জন্য। মিরসরাই বাংলাদেশের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ ভৌগোলিক অবস্থান। একদিকে সমুদ্র উপকূল, অন্যদিকে চট্টগ্রাম বন্দর, আবার কাছেই দেশের গুরুত্বপূর্ণ যোগাযোগ ও শিল্পাঞ্চল। এমন একটি জায়গায় কোনো দেশকে কী ধরনের প্রকল্পের অনুমতি দেওয়া হচ্ছে, সেটা শুধুই অর্থনৈতিক সিদ্ধান্ত নয়, এটা সরাসরি জাতীয় নিরাপত্তার প্রশ্ন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, সেই সময়ে দেশের সার্বিক নিরাপত্তা, কৌশলগত অবস্থান এবং ভবিষ্যৎ ঝুঁকি বিবেচনা না করেই এই সেন্সিটিভ এলাকায় ভারতকে ইকোনমিক জোন বরাদ্দ দেওয়া হয়েছিল। অনেকের মতে এই সিদ্ধান্তের পেছনে মূল কারণ ছিল ক্ষমতা টিকিয়ে রাখা এবং আঞ্চলিক রাজনৈতিক সমর্থন নিশ্চিত করা। দেশের স্বার্থ নয়, বরং ক্ষমতার রাজনীতিই তখন বড় হয়ে উঠেছিল। এই ইকোনমিক জোন বাস্তবে কতটা এগিয়েছিল সেটাও একটা বড় প্রশ্ন। বছরের পর বছর পেরিয়ে গেলেও দৃশ্যমান কোনো বড় শিল্প কার্যক্রম শুরু হয়নি। জমি বরাদ্দ ছিল, কাগজে কলমে চুক্তি ছিল, কিন্তু বাস্তবে উন্নয়ন ছিল ধীর গতির, প্রায় স্থবির। ফলে একদিকে যেমন জমি পড়েছিল অব্যবহৃত, অন্যদিকে দেশের জন্য গুরুত্বপূর্ণ একটি কৌশলগত এলাকা কার্যত ঝুলেছিল অনিশ্চয়তার মধ্যে। এরপর আসে ৫ই আগস্টের পরের রাজনৈতিক পরিবর্তন, নতুন বাস্তবতা, নতুন সরকার এবং নতুন দৃষ্টিভঙ্গি। বর্তমান সরকার বিষয়টি গভীরভাবে পর্যালোচনা করে বুঝতে পারে যে মিরসরাইয়ের মতো একটি জায়গায় বিদেশি দেশের জন্য আলাদা ইকোনমিক জোন রাখা ভবিষ্যতে বড় ধরনের কৌশলগত ঝুঁকি তৈরি করতে পারে। শুধু অর্থনৈতিক লাভ দিয়ে জাতীয় নিরাপত্তার ঝুঁকি নেওয়া যায় না, এই উপলব্ধি থেকেই বড় সিদ্ধান্ত আসে। ফলে ভারতের সঙ্গে মিরসরাই ইকোনমিক জোন সংক্রান্ত চুক্তি বাতিল করা হয়। এই সিদ্ধান্ত অনেকের কাছে চমকপ্রদ হলেও বাস্তবতা হল এটা ছিল সময়োপযোগী এবং প্রয়োজনীয় একটি পদক্ষেপ। কারণ বর্তমান বিশ্ব পরিস্থিতিতে আমরা দেখছি অর্থনৈতিক অঞ্চল, বন্দর, প্রযুক্তি এবং প্রতিরক্ষা শিল্প সব কিছুই এখন ভূরাজনীতির অংশ। চুক্তি বাতিলের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সিদ্ধান্তটি আসে সেটি হল এই এলাকায় সামরিক defence industry গড়ে তোলার অনুমতি। অর্থাৎ মিরসরাই এখন শুধু একটি সাধারণ ইকোনমিক জোন নয়, বরং ভবিষ্যতে এটি বাংলাদেশের একটি প্রতিরক্ষা শিল্প কেন্দ্র হিসেবে গড়ে উঠতে পারে। এই defence industry জোনের মাধ্যমে বাংলাদেশ ধীরে ধীরে নিজের সামরিক সক্ষমতা বাড়ানোর সুযোগ পাবে। ছোট যন্ত্রাংশ থেকে শুরু করে গোলাবারুদ, প্রতিরক্ষা সরঞ্জাম, সামরিক যানবাহনের পার্টস সবকিছুই ধাপে ধাপে দেশেই উৎপাদনের সম্ভাবনা তৈরি হচ্ছে। এর মানে হচ্ছে সংকটকালীন সময়ে বিদেশের ওপর অতিরিক্ত নির্ভরশীল থাকতে হবে না।
আরও বড় বিষয় হল আত্মনির্ভরতা। আজকের বিশ্বে যারা শক্তিশালী, তারা শুধু সেনাবাহিনীর কারণে শক্তিশালী নয়, তারা শক্তিশালী কারণ তারা নিজেরা অস্ত্র তৈরি করতে পারে, প্রযুক্তি তৈরি করতে পারে এবং প্রয়োজনে রপ্তানিও করতে পারে। মীরসরাইয়ের defence industry গড়ে উঠলে বাংলাদেশ সেই পথে এক ধাপ এগিয়ে যাবে। ভৌগোলিক দিক থেকেও এই সিদ্ধান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। চট্টগ্রাম অঞ্চল দীর্ঘদিন ধরেই সামরিক ও বাণিজ্যিক দিক থেকে স্পর্শকাতর। এখানে যদি দেশের নিজস্ব প্রতিরক্ষা শিল্প গড়ে ওঠে, তাহলে এই অঞ্চল আরও সুরক্ষিত হবে এবং কৌশলগত ভারসাম্য বজায় রাখা সহজ হবে। অনেকেই প্রশ্ন করতে পারেন, এতে কি বিদেশি বিনিয়োগ কমে যাবে? বাস্তবতা হল, বিনিয়োগ তখনই টেকসই হয় যখন তা জাতীয় স্বার্থের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়। প্রতিরক্ষা শিল্প মানেই শুধু সামরিক বিষয় নয়, এটা গবেষণা, প্রযুক্তি, কর্মসংস্থান এবং উচ্চ দক্ষ মানব সম্পদ তৈরির সুযোগও তৈরি করে। সবচেয়ে বড় কথা, এই সিদ্ধান্ত প্রমাণ করে যে বাংলাদেশ এখন ধীরে ধীরে শুধু ভোক্তা রাষ্ট্র নয়, উৎপাদক রাষ্ট্র হওয়ার পথে হাঁটছে। যেখানে আগে সিদ্ধান্ত নেওয়া হতো রাজনৈতিক সুবিধা দেখে, সেখানে এখন সিদ্ধান্ত নেওয়া হচ্ছে দীর্ঘমেয়াদী জাতীয় স্বার্থ বিবেচনা করে। মীরসরাইয়ের ইকোনমিক জোন থেকে defence industry জোনে রূপান্তর, এটা আসলে বাংলাদেশের চিন্তাধারার পরিবর্তনের প্রতীক। এটা দেখায় যে আমরা এখন বুঝতে শুরু করেছি কোন জায়গায় আপোষ করা যায় আর কোন জায়গায় করা যায় না। শেষ কথা একটাই, এই সিদ্ধান্ত যদি সঠিকভাবে বাস্তবায়ন করা যায়, স্বচ্ছতা বজায় রাখা যায় এবং জাতীয় স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়, তাহলে মীরসরাই ভবিষ্যতে বাংলাদেশের সামরিক ও শিল্প সক্ষমতার একটি মাইল ফলক হয়ে উঠতে পারে। বাংলাদেশের শক্তি তখন শুধু সংখ্যায় নয়, সক্ষমতায় প্রকাশ পাবে। বন্ধুরা, কেমন লাগল ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সেই সাথে পেজটি ফলোও দিয়ে দেবেন এবং নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেব, আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই। আজ তাহলে এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।